আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা ইংরেজি প্রশ্নের বিভিন্ন চাকরি পরীক্ষার যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্ন সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই প্রশ্নগুলোর উপরে যে ভিডিওগুলো চলছে তার অলরেডি এর আগে দুটো ভিডিও আমাদের ইংলিশ নামক প্লেলিস্টে দেওয়া হয়েছে। কাইন্ডলি আপনারা সেই প্লেলিস্টে গিয়ে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নেবেন। তো আমরা আজকে এখান থেকে পড়া শুরু করছি। তো চলুন আমরা পড়াটা শুরু করি এবং অবশ্যই আমরা ভিডিওতে এমনভাবে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে ফেলতে পারেন। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর চলুন আমরা পড়াটা শুরু করে দিই। প্যাশন শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে প্যাশনেট। প্যাশন প্যাশন শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে প্যাশনেট। প্যাশন শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে প্যাশনেট। কারেজ শব্দটির ভার্ব হচ্ছে এনকারেজ। কারেজ শব্দটির ভার্ব এনকারেজ। কারেজ শব্দটির verb encourage. Adjective of the word ox. অক্সের অ্যাডজেক্টিভ হচ্ছে bovine. B O V I N E bovine. Ox এর অ্যাডজেক্টিভ হচ্ছে বোভাইন। অক্স শব্দটির adjective bovine. The birds sings sweetly. এখানে সুইটলি হচ্ছে অ্যাডভার্ব, কারণ এলওয়াই যুক্ত ওয়ার্ড। সুইটলি এটা হচ্ছে adverb. What is the adjective of the word heart? Heart শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে হার্টেনিং। হার্ট শব্দটির adjective heartening. The word American is both noun and adjective. American শব্দটি নাউন হিসেবে ব্যবহৃত হয়, আবার অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। The word American is both noun and adjective. Which is adjective? Special. Special হচ্ছে অ্যাডজেক্টিভ। স্পেশাল ওয়ার্ডটি হচ্ছে adjective. Which word, which form of the word is adjective? Resolute, resolute, resolute. Resolute হচ্ছে একটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড। রিজোলুট একটি adjective. Resolute adjective word. Resolute একটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড। কন্টেম্পট, কন্টেম্পট শব্দটির অ্যাডজেক্টিভ হবে কন্টেম্পটিবল। কন্টেম্পট, কন্টেম্পট এর অ্যাডজেক্টিভ হচ্ছে কন্টেম্পটিবল। কন্টেম্পট এর অ্যাডজেক্টিভ হচ্ছে কন্টেম্পটিবল। ফলস শব্দটির ভার্ব হচ্ছে ফলসিফাই। ফলস শব্দটির ভার্ব হচ্ছে ফলসিফাই। ফলস শব্দটির ভার্ব হচ্ছে ফলসিফাই। রিমুভ শব্দটির নাউন হচ্ছে রিমুভাল। রিমুভ শব্দটির নাউন হচ্ছে রিমুভাল। ফুল এই শব্দটির ভার্ব হচ্ছে fill. Full F U double L. Full এর ভার্ব হচ্ছে F I double L fill. Full এর ভার্ব হচ্ছে ফিল।
এনভাই এই শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে এনভিয়াস। এনভাই শব্দটির অ্যাডজেক্টিভ এনভিয়াস। এনভাই এই শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে এনভিয়াস। কাওয়ার্ড এর অ্যাডজেক্টিভ হচ্ছে কাওয়ার্ডলি। কাওয়ার্ড এর অ্যাডজেক্টিভ কাওয়ার্ডলি। কাওয়ার্ড এর অ্যাডজেক্টিভ হচ্ছে কাওয়ার্ডলি। হ্যান্ড শব্দটির ভার্ব হচ্ছে হ্যান্ড। হ্যান্ড এই শব্দটির ভার্ব হচ্ছে হ্যান্ড। হ্যান্ড শব্দটির ভার্ব হচ্ছে হ্যান্ড। ট্রু শব্দটির নাউন হচ্ছে ট্রুথ। ট্রু শব্দটির নাউন ট্রুথ। ট্রু শব্দটির নাউন হচ্ছে ট্রুথ। স্টাডি শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে স্টাডিয়াস। স্টাডি শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে স্টাডিয়াস। স্টাডি শব্দটির অ্যাডজেক্টিভ স্টাডিয়াস। ফ্লাই শব্দটির নাউন হচ্ছে ফ্লাইট। ফ্লাই শব্দটির নাউন হচ্ছে ফ্লাইট। ফ্লাই শব্দটির নাউন হচ্ছে ফ্লাইট। কম্পেল শব্দটির নাউন হচ্ছে কম্পালশন। কম্পালশন। কম্পেল শব্দটির নাউন হচ্ছে কম্পালশন। কম্পেল শব্দটির নাউন হচ্ছে কম্পালশন। কম্পালশন। বোর্ড, ব্রোড, আচ্ছা বোর্ড না ব্রড, ব্রড শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে ব্রডনেস। ব্রড এই শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে ব্রডনেস। ব্রড শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে ব্রডনেস। প্লিজ শব্দটির নাউন হচ্ছে প্লেজার। প্লিজ শব্দটির নাউন হচ্ছে প্লেজার। প্লিজ শব্দটির নাউন হচ্ছে প্লেজার। নাম্বারিং শব্দটির ভার্ব হচ্ছে ইনুমারেট। নাম্বারিং শব্দটির ভার্ব হচ্ছে ইনুমারেট। ইনুমিরেট। নাম্বারিং শব্দটির ভার্ব হচ্ছে ইনুমিরেট। সি শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ম্যারিন। সি শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ম্যারিন। সি শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ম্যারিন। অ্যাডমিট শব্দটির নাউন হচ্ছে অ্যাডমিশন। অ্যাডমিট শব্দটির নাউন হচ্ছে অ্যাডমিশন। অ্যাডমিট শব্দটির নাউন হচ্ছে admission. Abstract form of of the word long. Long এর অ্যাবস্ট্রাক্ট ফর্ম লেন্থ। লং শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম লেন্থ। লং শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে length. Abstract form of the word obey. Obey এর অ্যাবস্ট্রাক্ট হচ্ছে অবিডিয়েন্স। অবে এই শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে অবিডিয়েন্স। অবে এই শব্দটির অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে obedience. Adjective of the word float. Float এর অ্যাডজেক্টিভ হচ্ছে floating, floating sorry floating. Float এই শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ফ্লোটিং। ফ্লোট এই শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ফ্লোটিং। পিপল শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে পপুলাস। পিপল শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে পপুলাস। পিপল শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে পপুলাস। ট্রাভেল শব্দটি হচ্ছে ট্রাভেলসাম। ট্রাভেল এই শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ট্রাভেলসাম। ট্রাভেল এর অ্যাডজেক্টিভ হচ্ছে ট্রাভেলসাম। সার্কেলের অ্যাডজেক্টিভ হচ্ছে সার্কুলার। সার্কেলের অ্যাডজেক্টিভ সার্কুলার।
সার্কেলের অ্যাডজেক্টিভ হচ্ছে সার্কুলার। লস এই শব্দটির নাউন হচ্ছে লস। আচ্ছা, লুজ এই শব্দটির নাউন হচ্ছে লস। লস এই শব্দটির নাউন হচ্ছে লস, মানে লস এটার নাউন হচ্ছে L O double S loss. L O S E এই শব্দটির নাউন হচ্ছে L O double S loss. L O S E এই শব্দটির নাউন হচ্ছে L O double S loss. L O S E এই লস মানে হচ্ছে হারিয়ে ফেলা। এল ও এস ই এর মানে হচ্ছে হারিয়ে ফেলা, মানে হচ্ছে ভার্ব। আর এল ও ডাবল এস মানে হচ্ছে ক্ষতি, সেটা হচ্ছে নাউন। তো এল ও এস ই এটার মানে হচ্ছে হারিয়ে ফেলা, সেটা হচ্ছে ভার্ব। আর এল ও এস ই মানে হচ্ছে ক্ষতি, যেটা হচ্ছে noun. So L O S E এর নাউন হবে এল ও ডাবল এস, কারণ এল ও এস ই এটার মানে হচ্ছে হারিয়ে ফেলা, মানে হচ্ছে ভার্ব, আর এল ও ডাবল এস মানে হচ্ছে ক্ষতি, যেটার মানে হচ্ছে নাউন। পপুলার শব্দটির ভার্ব হচ্ছে পপুলারাইজ। পপুলার শব্দটির ভার্ব পপুলারাইজ। পপুলার শব্দটির ভার্ব হচ্ছে পপুলারাইজ। প্রিজন শব্দটির ভার্ব হচ্ছে ইমপ্রিজন। প্রিজন শব্দটির ভার্ব হচ্ছে ইমপ্রিজন। প্রিজন শব্দটির ভার্ব হচ্ছে ইমপ্রিজন। ব্লেস এর নাউন হচ্ছে ব্লেসিং। ব্লেস এর নাউন হচ্ছে ব্লেসিং। ব্লেস এর নাউন হচ্ছে ব্লেসিং। ব্লেসিং মানে যেটাকে বলা হয় ব্লেসিং, আশীর্বাদ করা। ভ্যাকান্ট এর অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে ভ্যাকেন্সি। ভ্যাকান্ট এর অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে ভ্যাকেন্সি। ভ্যাকান্ট এর অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে ভ্যাকেন্সি। লস, এই যে verb of the word loss, loss মানে হচ্ছে ক্ষতি, এল ও ডাবল এস, এই লস মানে হচ্ছে ক্ষতি, তো এর ভার্ব হচ্ছে এল ও এস ই মানে হচ্ছে হারিয়ে ফেলা। Verb of the word sell, সেলের ভার্ব হচ্ছে sell. S A L E এর ভার্ব হচ্ছে S E double L sell. S A L E sell, এই সেল মানে হচ্ছে মূল্য ছাড়, এস এ এল ই মানে হচ্ছে মূল্য ছাড়, আর sell S E double L এটা হচ্ছে বিক্রি হওয়া, সো বিক্রি হওয়া এটা হচ্ছে ভার্ব। তো সেল এই শব্দটির ভার্ব হচ্ছে sell, S E double L sell. Peace শব্দটির ভার্ব হচ্ছে প্যাসিফাই। পিস শব্দটির ভার্ব হচ্ছে প্যাসিফাই। পিস শব্দটির ভার্ব হচ্ছে প্যাসিফাই। ব্লাড শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ব্লাডি। ব্লাড শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ব্লাডি। ব্লাড শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ব্লাডি। ডেঞ্জার, ডেঞ্জারের অ্যাডজেক্টিভ হচ্ছে ডেঞ্জারাস। ডেঞ্জার এর অ্যাডজেক্টিভ হচ্ছে ডেঞ্জারাস। ডেঞ্জার এর অ্যাডজেক্টিভ হচ্ছে ডেঞ্জারাস। ট্রুথ এর অ্যাডজেক্টিভ হচ্ছে ট্রু। ট্রুথ এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে ট্রু। ট্রুথ এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে true. What is the verb of the word play?
Play শব্দটির ভার্ব হচ্ছে প্লে। প্লে এর ভার্ব হচ্ছে প্লে। প্লে, প্লে শব্দটির verb play. What is the verb of the word dark? ডার্কের verb হচ্ছে ডার্কেন। ডার্ক এর ভার্ব হচ্ছে ডার্কেন। ডার্কের ভার্ব হচ্ছে ডার্কেন। ডেঞ্জার, ডেঞ্জার শব্দটির ভার্ব হচ্ছে এনডেঞ্জার। ডেঞ্জার শব্দটির ভার্ব হচ্ছে এনডেঞ্জার। ডেঞ্জারের ভার্ব হচ্ছে এনডেঞ্জার। হ্যাবিট এর ভার্ব ফর্ম হচ্ছে হ্যাবিট, হ্যাবিটের ভার্ব হচ্ছে habituate. Habit, H A B I T, habit মানে হচ্ছে অভ্যাস। সো হ্যাবিটের ভার্ব হচ্ছে হ্যাবিটুয়েট। হ্যাবিটুয়েট, হ্যাবিটের ভার্ব হচ্ছে habituate. There is a little milk in the bottle. There is a little milk in the bottle. There is a little milk, there is a little milk in the bottle. Article is used based on pronunciation. Article is used based on pronunciation. Article is used based on pronunciation. He lives a comfortable life. He lives a comfortable life. He lives a comfortable life. He prefers a European country. He prefers a European European country. He prefers a European country. এখানে ভাওয়েল থাকা সত্ত্বেও যেহেতু উচ্চারণ ইউর মতো হচ্ছে, তাই এটি হবে a. Prefers a European country. He is a European. He is a European. The censor board, the censor board, এটা না, censor, S E N S O R, censor. The censor board has detected a number of sins. A censor, S C না C E N S O R, C E N S O R. The censor board has de- deleted, sorry, deleted. The censor board has deleted a number of scenes. I saw a one-eyed beggar. I saw a one-eyed beggar. He is a European. The English speak English. The English মানে হচ্ছে ইংলিশ জাতি বোঝায়। So the English speak English. The English speak English. Meter is a unit of length. ঠিক একইভাবে ভাওয়েল থাকা সত্ত্বেও উচ্চারণ ইউর মতো। So which is correct? Meter is a unit of length. Honesty, honesty is the best policy. Honesty is the best policy. Nasim will discuss the issue with Rafiq by phone.
Nasim will discuss the issue with Rafiq by phone. Nasim will discuss the issue with Rafiq by phone. ফোনের পূর্বে ডিটারমিনার দি থাকলে ওভার বসবে, আর যদি দি না থাকে তাহলে বাই বসবে। যেহেতু ফোনের আগে দি বসে নাই তাই হচ্ছে বাই অ্যান্সার। যদি ফোনের আগে দি বসতো তাহলে হচ্ছে ওভার হতো অ্যান্সার। সো মনে রাখতে হবে ফোনের আগে যদি আমাদের দি থাকে তাহলে অ্যান্সার হবে ওভার, আর ফোনের আগে দি না থাকলে অ্যান্সার হবে বাই। কোনটি correct? He speaks English like the English. এই যে the English, এটা মানে হচ্ছে জাতি। He speaks English মানে সে ইংলিশ বলে ইংলিশ জাতিদের মতো। He speaks English like the English. Which one is plural form? Media. Media হচ্ছে প্লুরাল ফর্ম। মিডিয়া এটা হচ্ছে প্লুরাল ফর্ম। অ্যানালাইসিস এটা হচ্ছে সিঙ্গুলার আর অ্যানালাইসিস প্লুরাল। অ্যানালাইসিস হচ্ছে সিঙ্গুলার আর অ্যানালাইসিস এর প্লুরাল হচ্ছে analysis. Analysis S I S, sis এর প্লুরাল হচ্ছে সেস, S E S ses. Medium হচ্ছে সিঙ্গুলার আর মিডিয়া হচ্ছে প্লুরাল। মিডিয়াম মিডিয়াম হচ্ছে সিঙ্গুলার আর মিডিয়া হচ্ছে প্লুরাল। ডাটাম হচ্ছে সিঙ্গুলার, ডেটা হচ্ছে প্লুরাল। ডাটাম ডাটাম হচ্ছে আমাদের সিঙ্গুলার আর ডেটা হচ্ছে প্লুরাল। রেডিয়াস সিঙ্গুলার, রেডি হচ্ছে plural. Radius, radius singular, radii হচ্ছে plural. Singular singular form of date, ডেটের সিঙ্গুলার ফর্ম হচ্ছে ডেটাম। আচ্ছা, ডেট হবে না, এটা ডেটা হবে। ডেটার সিঙ্গুলার ফর্ম হচ্ছে ডেটাম, ডেটা এর সিঙ্গুলার ফর্ম হচ্ছে ডেটাম। কোনটি প্লুরাল ফর্মে আছে? ওকে, এটা কোশ্চেনটাই ভুল। We need to buy some new furniture. Furniture যেহেতু আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউনের আগে কোনো প্রকার হচ্ছে আনকাউন্টেবল নাউনের সাথে কোনো প্রকার এস ইএস যুক্ত হয় না। সো যেটা হবে যে we need to buy some new furniture. Which one is used as singular? Bread. Bread এটা হচ্ছে সিঙ্গুলার, ব্রেড এটা হচ্ছে singular. The plural form of mouse, মাউসের plural form হচ্ছে মাইস। মাউস এর প্লুরাল ফর্ম হচ্ছে মাইস। মাউস এর প্লুরাল ফর্ম হচ্ছে মাইস। প্লুরাল কোনটা? এখানে কোনোটাই প্লুরাল না। ইচ, এনিওয়ান, সামওয়ান এগুলো সব হচ্ছে singular. Each, anyone, some, someone, someone এগুলো হচ্ছে singular.
Plural কোনটা? তা হচ্ছে বিউরেক্স। ব্যুরো হচ্ছে আমাদের সিঙ্গুলার আর বিউরেক্স এটা হচ্ছে প্লুরাল। বিউরেক্স এটা হচ্ছে plural, burex plural. Fizz, fizz এর প্লুরাল হচ্ছে fizzes, F E Z fizz এর প্লুরাল হচ্ছে fizzes, F E Z E S fizzes, fizzes. Fizz এর প্লুরাল হচ্ছে ফিজেস, ফিজ এর ফিজ এর প্লুরাল হচ্ছে fizzes, F E Z E S fizzes. Which one of the which one of the following words is not plural? তা হচ্ছে নিউজ। নিউজ প্লুরাল না। তাহলে আমাদের প্লুরাল কোনগুলো? তা হচ্ছে ম্যান, লাইস, ফিট, এগুলো হচ্ছে প্লুরাল। আর সিঙ্গুলার নিউজ হচ্ছে singular. Singular of leaves, leaves এর সিঙ্গুলার হচ্ছে leaf, L E A F leaf, leaf leaf leaves, leaf হচ্ছে সিঙ্গুলার, লিভস হচ্ছে প্লুরাল। ফর্মুলা, ফর্মুলা হচ্ছে সিঙ্গুলার, ফর্মুলা সিঙ্গুলার, আর ফর্মুলাস অথবা ফর্মুলাই হচ্ছে প্লুরাল। ফর্মুলা হচ্ছে সিঙ্গুলার আর ফর্মুলাস অথবা ফর্মুলাই হচ্ছে প্লুরাল। ফর্মুলা হচ্ছে সিঙ্গুলার আর ফর্মুলাস অথবা ফর্মুলাই হচ্ছে plural. The plural form of nucleus, নিউক্লিয়াসের plural হচ্ছে আমাদের নিউক্লিয়াই অথবা নিউক্লিয়া নিউক্লিওলেস, নিউক্লিওলেস। নিউক্লিয়াস এর প্লুরাল হচ্ছে নিউক্লিওলাই, নিউক্লিওলাই, আর হচ্ছে নিউক্লিওসেস, নিউক্লিওসেস, নিউক্লিওলাই আর হচ্ছে nucleuses. Which one is singular form? তা হচ্ছে ইন্ডেক্স। ইন্ডেক্স হচ্ছে singular. Index, criteria, agenda, data এগুলো সব প্লুরাল, আর ইন্ডেক্স হচ্ছে সিঙ্গুলার। সো কোনটা সিঙ্গুলার? ইন্ডেক্স। আর ইন্ডেক্সেস হচ্ছে প্লুরাল, ইন্ডেক্সের ইন্ডেক্সেস হচ্ছে প্লুরাল, ইন্ডেক্সের প্লুরাল হচ্ছে ইন্ডেক্সেস। ডিয়ার এর প্লুরাল হবে হচ্ছে ডিয়ার, ডিয়ার এর প্লুরাল হচ্ছে ডিয়ার, ডিয়ার এর প্লুরাল হচ্ছে ডিয়ার। ক্যানন এর প্লুরাল হচ্ছে ক্যাননস, ক্যানন এর প্লুরাল হচ্ছে ক্যাননস, ক্যানন এর প্লুরাল হচ্ছে ক্যাননস। থিফ এর প্লুরাল হচ্ছে থিফস, থিফ এর প্লুরাল হচ্ছে থিফস, থিফ এর প্লুরাল হচ্ছে প্লুরাল হচ্ছে থিফস। রাম এর ফেমিনিন জেন্ডার হচ্ছে ইউ, রাম এর ফেমিনিন জেন্ডার you, Ram এর ফেমিনিন জেন্ডার হচ্ছে you. The feminine of the word author, অথারের feminine হচ্ছে অথরেস, অথার এর ফেমিনিন হচ্ছে অথরেস, অথার এর ফেমিনিন হচ্ছে ফেমিনিন হচ্ছে authoress.
কোনটা ফেমিনিন ফর্ম? তা হচ্ছে মুন। মুন এটা হচ্ছে ফেমিনিন ফর্ম, কারণ হচ্ছে এটা কমনীয়তা নারী সুলভ বোঝায়, তাই হচ্ছে এটা হচ্ছে মুন হচ্ছে আমাদের feminine form. Peace, hope, earth, moon এগুলো হচ্ছে সৌন্দর্য, কমনীয়তা প্রভৃতি নারী সুলভ গুণ বোঝানোর কারণে ফেমিনিন জেন্ডার হিসেবে ধরা হয়। Which one of the following is a common gender? Teacher, কারণ টিচার দিয়ে ছেলে টিচার এবং মেয়ে টিচার উভয়কে বোঝানো হয়, তাই কমন জেন্ডার হচ্ছে টিচার। ডাচেস এর ফেমিনিন হচ্ছে ডিউক। ডাচেস এর ফেমিনিন হচ্ছে ডিউক। ডাচেস এর ফেমিনিন হচ্ছে ডিউক। বি এর মাস্কিউলিন হচ্ছে ড্রোন। বি এর মাস্কিউলিন হচ্ছে ড্রোন। বি এর মাস্কিউলিন হচ্ছে ড্রোন। জেন্ডার কত প্রকার? চার প্রকার। জেন্ডার কত প্রকার? চার প্রকার। জেন্ডার কত প্রকার? চার প্রকার। Which one is used both masculine and feminine? Spouse. Which one is used both masculine and feminine? Spouse. Which one is used can be both masculine and feminine? Spouse. How many types of gender? Four types. How many types of gender? Four types. Gender কত প্রকার? চার প্রকার। কোনটি পুংলিঙ্গ? ম্যান। ম্যান হচ্ছে পুংলিঙ্গ, কারণ girl, goose, G O G double O S E goose, আর হচ্ছে মেয়ার, এইসবগুলো হচ্ছে স্ত্রীলিঙ্গ। আর পুংলিঙ্গ হচ্ছে man, M A N man, এটা হচ্ছে পুংলিঙ্গ। তো আজকে আমরা এখানেই পড়াশোনা শেষ করছি। নেক্সট পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।